আপনার এই সেদিনের চোদ্দ তারিখের ঘটনাটা আসলে কিসের নিয়ে সূত্রপাত, আপনি যদি একটু রিপিট করেন।
চোদ্দ তারিখে আসলে ঘটনার সূত্রপাত, চায়ের দোকানে একটা ছেলে বসে সিগারেট খাচ্ছিল, অল্প বয়সী ছেলে। তো ওইখানে মুরব্বীরা মানা করতেছিল যে তুমি অল্প বয়সী একটা ছেলে, এটা সিগারেট খাচ্ছ। তখন সে, আমি এটা আসলে শুনেছি, আমি দেখি নাই, যেহেতু আমি ঘটনাস্থলে ছিলাম না, আপনারা জানেন রবিবার থেকে আমি ঢাকা। তো আমি শুনেছি যে তখন মানে সে আরও এটা মানে অ্যাগ্রেসিভভাবে ধোঁয়া ফেলতে থাকে মুরব্বীদের মুখে। তখন মুরব্বীরা দু একজনে উঠে ধাক্কা দেয়। এটা নিয়েই আসলে মূল সূত্রপাত। এখানে মূল সূত্রপাতটা আসলে এখানে।
হ্যাঁ, ছেলেটার কোনো রাজনৈতিক পরিচয় আছে?
না, আমি যতদূর জানি ছেলেটার কোনো রাজনৈতিক পরিচয় নাই।
হ্যাঁ, ওকে ওকে।
আমার ধারণা ছেলেটা সম্ভবত ইন্টারমিডিয়েট পড়ে, আমি যতদূর জানি।
আচ্ছা, এরপরে এটাকে কিভাবে রাজনৈতিক মোড়কে উপস্থাপন করা হলো আসলে?
আসলে এরপরে যখন ওনারা একটা পক্ষ, আমাদের প্রতিপক্ষ, তারা, আমি আমি আবারও বলছি, আমি কিন্তু যেহেতু ঘটনাস্থলে ছিলাম না, আমি শুনতে পেরেছি বিভিন্ন ফেসবুক বা মিডিয়ার মাধ্যমে যে যে ছেলেটা ধূমপান করেছিল তার বাবা মাইকে ঘোষণা দেয় যে আমার ছেলেকে মারা হচ্ছে রাস্তায়, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। তো উনি চলে আসে এবং আমাদের আরও একজন ছিল যে আগে বিএনপির রাজনীতি করতো, উনিও আসে। উনি এসে তার সাথে একত্রিত হয়ে বলে যে আমার আমাদের দলীয় কর্মীদের এবং আমার দলের যে আমার দলের যে একটা ইয়ে আছে, আপনারা এখানে জানেন অফিস আছে, নির্বাচনী অফিস, সেই অফিসে ওরা হামলা চালায়। এবং মানে আপনারা যদি কিছু ভিডিও ফুটেজ আছে, সেখানে ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা কি পরিমাণ আগ্রাসী ছিল। তারা হয়তো আমাদের ওইখানে যদি আমরা কেউ থাকতাম তাহলে আমাদের হয়তো মেরেই ফেলতো, সেরকম একটা প্রস্তুতি তাদের ছিল। কিন্তু আমরা তো আসলে আমাদের কোনো প্রস্তুতি ছিল না। আপনারা জানেন যে আমাদের দলীয় যে কাজগুলো হয় বা আমাদের দলের যে যারা কাজ করছে তারা বেশিরভাগই হচ্ছে হলো আমার কোম্পানিতে চাকরি করে। এবং আমরা আসলে নির্বাচন হয়ে গেছে বুধবারে, বৃহস্পতিবার পর্যন্ত শুক্রবার পর্যন্ত আমরা গ্রামে ছিলাম এবং শনিবারে আমরা অফিস খুলে ফেলি, আমাদের অফিসিয়াল কার্যক্রম শুরু হয়। আমি শনিবার রাতে আসি, রবিবার থেকে আমার অফিসিয়াল কার্যক্রম শুরু করি। তো আমরা আসলে আমাদের ভিতরে আমাদের আমাদের কোনো লোকও ছিল না সেখানে। তো এখানে যদি এক দুজন লোক থাকতো ওরা হয়তো মেরেই ফেলতো ওইখানে। কিন্তু তারপরেও ওরা যে অকারেন্সটা ঘটাইছে বা কে বা কারা ঘটাইছে, আমি এর সুষ্ঠু তদন্ত চাচ্ছি এবং নিরপেক্ষ তদন্ত চাচ্ছি। আমি এর জন্য যেহেতু উপজেলার চেয়ারম্যান, আমি আমারও দায়িত্ব আছে, আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে সর্বাঙ্গীন সহযোগিতা করতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব তারা সুষ্ঠু তদন্ত করে যে দায়ী তাকে ধরে তার বিচার করতে।
ঘটনার পর কি?